দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির ভাই এখান থেকে সকল ধরনের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এগুলোতে কি কি সুযোগ সুবিধা এবং কি কি গ্যারান্টি দিয়ে বিক্রি করবে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ব্যবসা মানে আল্লাহর দান।
যেটা দেখলে বুঝতে পারবে প্রতি সপ্তাহে তিনের থেকে চারবার নতুন নতুন করে এবং নতুন নতুন তো ভিডিও যায়, সবাই এমনিতে চিনবে, তারপরে পরিচয় বলবেন।
জি ইনশাল্লাহ। এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরুর একটা বিক্রয় কেন্দ্র।
জি জি ইনশাল্লাহ
সকল ধরনের গাভী গরু তো ক্রয় বিক্রয় করে থাকেন।
ইনশাল্লাহ।
আজকে আবার কি কালেকশন করছেন
আজকে যারা আমার মতন গরিব মানুষ তাদের জন্য কিছু পাঁচটা গাভী আমি সংগ্রহ করেছি।
গরিব মানুষের জন্য?
জি, দাম যদি পাঁচটা গরু যদি লড়ে একজনে নেয়
দামে কেমন থাকবে আজকে? জি
তা আলহামদুলিল্লাহ, আমার মুখের কথা বললে তো চলবে না, গরুতে কথা বলবে।
জি জি,
আশি হাজার করে দাম নেব।
পাঁচটি গরু গাভী বাচ্চা তো থাকবে, মাত্র আশি হাজারে পাবে গাভী বাচ্চা।
জি
এবং সর্বনিম্ন কেমন সর্বোচ্চ কেমন আছে?
হ্যাঁ, পাঁচটি গাভী ধরেন পঁচানব্বইও রেট দেবো, পঁচাশিও রেট দেবো, পঁয়ষট্টিও রেট দেবো।
জি জি, পঁয়ষট্টি থেকে সর্বোচ্চ পঁচাশির পঁচানব্বইয়ের মধ্যে গাভী বাচ্চা পাবে।
জি, আর যদি একটা একটা যদি কোনো দর্শক বেড়ে নেয় ওই যে দাম সাম ওই দাম।
জি
আর যদি পাঁচটা গাভী, যদি কোনো পাঁচটা গাভী পাঁচটা বাচ্চা, দুইটা তিনটের লাগে থাকবে ষাঁড় বাচ্চা আর দুইটার লাগে থাকবে বকনা বাচ্চা, যদি এই মোট দশটি গরু কোনো ভাই নেয় আশি হাজার করে দাম নেব
জি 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 জি, তাহলে চলেন যে গাভীগুলো রাখছেন এগুলো দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে কালচে কালার বা লালচে বলা চলে, এটা কি জাতমানের?
এটা একটা মুন্ডি গাভী, প্রথম বাচ্চা দিছে।
মুন্ডি।
জি, জাতটা হইলে জার্সি মুন্ডি বলে এটা, মুন্ডি।
জাত কি এটার? জার্সি, কিন্তু শিং না থাকার ফলে আমরা মূলত বলি মুন্ডি।
জি, এটা দুই দাঁত।
দাঁত বয়স কয়টা? দুই দাঁত। কি অবস্থাতে আছে?
এটার কোলে একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা, প্রথম বাচ্চা দিছে।
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে এটা? দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি,
বাচ্চা তো বড় সড় হয়ে গেছে, বয়স কেমন?
এটার বয়স, বাচ্চার বয়স জানি এক মাস হয়ে গেছে।
এক মাস। বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে, ঠান্ডার এই সিজনে কোনো রিস্ক নেই। গাভীর থেকে কি দুধ পাওয়া যাবে?
ইনশাল্লাহ কোনো রিস্ক নেই। মুন্ডি করতে দুধ না হলে বাংলাদেশে কোনো করতে দুধ হয় না, হইলে দুধ পাবেন আট কেজি।
এই গাভীর থেকে কেমন দুধ পাবে? আট কেজি।
জি, আট কেজি দুধের গ্যারান্টি যদি না হলে কোনো দর্শকের গরু নেওয়ার কোনো দরকার নাই,
গ্যারান্টি কি আট কেজি? আপনার খামারে আসবে, দুধ দহন করবে, দুধ মিললে তো নিবে, না হলে তো আর কেউ নিবে না।
নেবে না।
এখানে আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা এবং দুধ দহন করার সুব্যবস্থা আছে।
জি ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন এই গাভী বাচ্চা মিলে?
এই গরুটার দাম রাখবো আমি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই।
জি
গাভী বাচ্চা সঙ্গে আট লিটার দুধ পাবে।
আট লিটার না দুই লিটার কম ধরে নোক, ছয় লিটার ধরে নোক, তাও মনে করে এই গাভী বাচ্চারা যে কোনো দর্শক ভাই কিনবে, কোনদিন লস নাই।
জি, আর অবশ্যই দুধের যে কথাটা বলতেছেন, খামারে আসলে দুধটা দহন করে নিতে পারবে।
জি জি ছয় লিটার দুধ ধরে নোক, বেশি ধরে নোক, কমই ধরে নোক আমার দর্শক।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
ভাই আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলাম, কালারটা হচ্ছে বিস্কিট কালার। এটা কি জাত মানের?
দেওয়াটা জার্সি গাভী।
জার্সি জাত।
জি অরিজিনাল একটা জার্সি গাভী।
অরিজিনালি কি জার্সি হবে?
হ্যাঁ, এই আজকের যে গরু দেখাব সব গরিব মানুষের গরু।
সব গরিবের গরু।
জি এটা চার দাঁত।
এটার দাঁত বয়স কয়টা? চার দাঁত।
জি এটা আবার প্রেগনেন্ট আছে, কোলে একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
এটা কি অবস্থাতে আছে? চার দাঁত। কয় নাম্বার বাচ্চা দিছিল এটা?
এটা প্রথম বাচ্চা দিয়েছে, আবার দ্বিতীয় বাচ্চা ইনশাল্লাহ পেটে আছে।
প্রথম টাইমে যে সামনে বাচ্চা,
জি এটা ষাঁড় বাচ্চা।
প্রথম টাইমের এটা হচ্ছে ষাঁড় বাচ্চা। বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স সাত মাস।
সাত মাস।
জি
গাভী বাচ্চা প্রায় সমানই হয়ে গেছে।
ইনশাল্লাহ।
গাভী আবার প্রেগনেন্ট হয়েছে।
গাবি আর প্রেগনেন্ট আছে ইনশাল্লাহ।
কয় মাসে প্রেগনেন্ট?
গাবি তিন মাস গাব।
তিন মাসের প্রেগনেন্ট।
জি চেক করে ডাক্তার নিজে এসে বাদ দিয়ে আমার চেক দিয়ে নেবে ইনশাল্লাহ।
এটা কি চেক করে নিতে পারবে? চেক করার সুব্যবস্থা আছে এখন। গাভীর থেকে তো দুধ পাওয়া যাবে কি?
দুধ এখন নাই, দুধ নাই গরুতে।
দুধ নাই, শুধু গাভী বাচ্চা এবং পেটে আরেকটা বাচ্চা, এগুলো দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
এই প্যাকেজের দাম রাখছেন কেমন আপনি?
প্যাকেট দাম টাম কিছু না, দাম চাইলে একশো পনেরো বিশ দাম তো মানে একই দাম নেব পঁচাশি হাজার টাকা।
পঁচাশি।
জি
গাভী বাচ্চা সঙ্গে পেটে আরেকটা বাচ্চা, তিন মাসের প্রেগনেন্ট।
জি একশো টাকা কম করলে হবে না, একই দাম পড়বে পঁচাশি হাজার।
তারপর কি দরদাম হবে? পঁচাশি হাজারে গাভী বাচ্চা আবার পেটে আরেকটা বাচ্চা, চেক করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার। জাকির ভাই আজকে ভিডিওর তিন নাম্বার সেরা একটা গাভী নিয়ে আসলেন। গাভীটার কালার আছে সাদা, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চার কালারও সাদা। কি জাত মানের গাভী এটা?
এটা একটা ইন্ডিয়ান একটা সাহিওয়াল গাভি।
জাত ইন্ডিয়ান শাহিওয়াল।
জি গাভীর দাঁত আসলে দুইটা।
গাভীর দাঁত বয়স কয়টা আছে? দুই দাঁত।
জি
সঙ্গে বাচ্চা দিচ্ছে, এটা কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দেশে ষাঁড় বাচ্চা।
দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি বাচ্চাটা সাহিওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, এই বাচ্চা বড় সড় হয়ে গেছে।
জি ইনশাল্লাহ।
এই বাচ্চার বয়স কেমন আছে?
এছাড়া বাচ্চার বয়স এক মাসের বেশি হচ্ছে।
এক মাসের বেশি।
জি
আর এ সকল বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে, কোনো রিস্ক হবে না।
ইনশাল্লাহ।
এগুলো গাভীর থেকে কি দুধ পাওয়া যাবে?
হ্যাঁ এখন কেজি চারে দুধ পাইবে ইনশাল্লাহ।
কেজি চারেক।
জি মুখের কথা।
এটা কিন্তু শুধু মুখের কথায় বললে হবে না, খামারে কিন্তু এসে দহন করে নেবে।
জি এই গাভীটা লম্বা কতখানি জাতমান সর্বাঙ্গ আলহামদুলিল্লাহ ভালো কিনা সেটা আবার দর্শক ভাই দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
জি, এই গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন?
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছি একই দাম পঁচাশি হাজার টাকা।
পঁচাশি।
জি
গাভী বাচ্চা সঙ্গে দুধ বলতেছেন চার কেজি, আর দুধের যে কথা বলছেন খামার এসে দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
দরদামের কোনো সুযোগ সুবিধা আছে?
কোনো সুযোগ সুবিধা নাই, পঁচাশি হাজার টাকা দাম পড়বে।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখেন। জাকির ভাই আজকে ভিডিওর চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা কালার আসছে একদম সাদা কালার।
জি এটা একটা শাহিওয়াল গাভী।
এটা কি জাত মানের? শাহিওয়াল। গাভীর দাঁত বয়স কয়টা?
এটাও দুই দাঁত।
দুই দাঁত।
জি,
এটার সঙ্গে তো বাচ্চা আছে, কয় নম্বর বাচ্চা দিছে?
এটাও প্রথম বাচ্চা দিয়েছে।
দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা এটা?
বাচ্চাটা হলো একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
জি, বাচ্চাটা অরিজিনাল দেখেন, একটা সাইওয়াল বাচ্চা।
শাহিওয়ালের বাচ্চা। বাচ্চার বয়স কেমন এটার?
বাচ্চার বয়স ধরেন পঁচিশ ছাব্বিশ দিনের হবে।
পঁচিশ থেকে ছাব্বিশ দিন।
জি,
এগুলো থেকে কি দুধ পাওয়া যাবে?
এটা দিয়ে দুধ পাবে ইনশাল্লাহ, কেজি ধরে দুধ ইনশাল্লাহ পাবে।
কেমন দুধ পাবে? কেজি চারেক।
জি
তবে দুধের যে কথাগুলো একদম জাকির ভাইয়ের খামার আসলে দুধগুলো দহন করে দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ
এখানে আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
ইনশাল্লাহ
গাভী বাচ্চা তো এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
ইনশাল্লাহ।
গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন এটার?
গাভী বাচ্চা মিলে দাম চাইলে মেলা দাম চাইলে এক লাখ দশ পনেরো সমস্ত দাম না। আজকের গরু যখন এক দামে দিচ্ছি, এক দামি গরু বিক্রি করবো, এটাও পঁচাশি হাজার টাকা দাম নেব।
পঁচাশি।
জি
চারটা গাভী দেখাচ্ছি, তিনটা ছিল পঁচাশি, একটা ছিল পঁচানব্বই।
জি,
দরদাম করে কি বিক্রি করবেন না একই দাম থাকবে?
আমার গরু আজকে একই দাম থাকবে। আজকে পাঁচটা যে গাভী দেখাবো, যদি পাঁচটা গাভী কোনো দর্শক ভাই নেয়, আরও একটা গাভী এখন দেখাচ্ছি, কোনো দর্শক ভাই নিলে পাঁচটা গাভী আমি পঁচাশি করে দাম নেব, একই দাম।
জি জি জি। একটা যে পঁচানব্বই ছিল ওটাও পঁচানব্বই না, পাঁচটা নিলে একসঙ্গে নিলে পঁচাশি করে।
হ্যাঁ, একসঙ্গে নিলে পঁচাশি করে দাম নেব ইনশাল্লাহ,
আর সিঙ্গালে যেভাবে দাম চাওয়া আছে এগুলো দরদাম করার কোনো সুযোগ নেই, শুধু সম্মানিত হবে।
কোনো সুযোগ নাই। হ্যাঁ, যে পাঁচটা গাভীর সাথে তিনটের লাগে বাচ্চা হলে ষাঁড় বাচ্চা, দুইটার লাগে মেয়ে বাচ্চা।
জি জি
যদি কোনো দর্শক ভাই যদি খামারে নিয়ে পোষে, এতে আলহামদুলিল্লাহ কখনো লস নাই।
জি।
হ্যাঁ
অবশ্যই আপনি বলতেছেন, তারপরে যে নেবে সকল কিছু হিসাব নিকাশ করে নিতে পারবে।
ইনশাল্লাহ
ভিডিও চার নাম্বার সাইড করে দেন। আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার যেটা রাখছেন ওইটা দেখেন। ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা কালার লাল কালার, এটা কি জাত মানের?
ইনশাল্লাহ। এটাও একটা মিনি জার্সি গরু বলে।
Mini jersey.
জি জি, অরিজিনাল মিনি জার্সি গরু ছোটই হয় সাইজে, মাঝারি গরু দেখেন, বেশি একটা বড় না, বেশি একটা ছোটও না।
এগুলো কি অরিজিনালি মিনি জার্সি হবে? তারপরে আপনি বলতেছেন যে নিবে জাতমানটা দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দাঁত বয়স কয়টা এটার?
এটা হইলে দুই দাঁত।
দুই দাঁত।
জি, এটা কোলে একটা জার্সি বকনা বাচ্চা আছে, দেখেন মার, হ্যাঁ মার কালার।
কি অবস্থাতে আছে এই গাভীটা? দুই দাঁত। কয় নাম্বার বাচ্চা দিছে এটা?
এটা প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা, সঙ্গে জার্সির বকনা বাচ্চা।
হুম, জি জি জি।
বাচ্চার বয়স কেমন আছে?
বাচ্চার বয়স ধরেন এক মাসের ইনশাল্লাহ বেশি হয়ে গেছে এরকম।
এক মাসের বেশি হয়ে গেছে।
জি জি, হ্যাঁ দুধ দুধ পায়।
এ গাভীর থেকে কি দুধ পাওয়া যাবে? কেমন পাওয়া যাবে?
এখন এসব গাভী তো কত দুধ পাই, অল্প টাকার গরু কেজি চাইরে দুধ পাইবে ইনশাল্লাহ।
কেজি চারেক। তবে দুধের হিসাবটা না করে গাভী বাচ্চা দেখে তো নিতে পারবে।
জি হ্যাঁ, গাভী একটা পরিবারের যে খাবার দুধটা লাগে সেটাই পাবে।
যার দুধের যে কথাগুলো বলতেছেন খামার আসে একদম দহন করে নিতে পারবে।
জি জি জি।
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন আপনি?
এই গাভী বাচ্চা মিলে যদি কোনো দর্শক ভাই নেয়, কোনো দরদাম করা যাবে না, একদম নেব এই গরুটা পঁয়ষট্টি হাজার টাকা।
জি জাকির ভাই, এই গাভীর দাম রাখছেন আপনি পঁয়ষট্টি হাজার, গাভী বাচ্চা।
জি জি।
দরদামের তো কোনো সুযোগ সুবিধা নেই।
কোনো সুযোগ সুবিধা যদি পাঁচটা গাভী কোনো দর্শক ভাই একত্রে নেয়, তার জন্য আমি আশি হাজার করে দাম নেব পাঁচটি বাছুর।
জি পাঁচটি গাভী, সেক্ষেত্রে আশি হাজার করে দাম পড়বে, একই দাম।
জি, একই দাম, কোনো সুযোগ সুবিধা হবে না ইনশাল্লাহ।
এরপর তার দরদামের সুযোগ সুবিধা নেই। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
ও যোগাযোগের প্রয়োগের যোগাযোগের যে আমি যে ফোন আমি যে স্ক্রিনে যে নাম্বারটা দিচ্ছি ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি সবসময় পাবে আলহামদুলিল্লাহ।
যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে দেখে শুনে কিংবা খামার এসে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।